আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব ভিজিট ভিসা নীতি শিথিল করল কুয়েত, মেয়াদ এক বছর। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন বিস্তারিত। ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি এবং ভিসা নীতিতে একাধিক শিথিলের ঘোষণা দিয়েছে কুয়েত সরকার। সোমবার চারে আগস্ট আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে পারিবারিক ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ তিন মাস, যা ছয় মাস কিংবা এক বছরের জন্য বাড়ানো যেতে পারে। এই সিদ্ধান্তের মাধ্যমে কুয়েত সরকার একদিকে যেমন দেশটিকে আরও পর্যটক ও বিনিয়োগবান্ধব হিসেবে গড়ে তুলতে চায়, অন্যদিকে প্রবাসীদের জন্যও খুলে দিচ্ছে স্বস্তির এক নতুন দুয়ার। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ গণমাধ্যমকে বলেন, কুয়েত ভিসা প্ল্যাটফর্মে বিদ্যমান জটিলতা ও নাগরিক প্রবাসীদের অভিযোগ আমলে নিয়ে এই নতুন নির্দেশনা কার্যকর করা হয়েছে। তিনি বলেন, আমরা খোলা মনে জনগণের মন্তব্য গ্রহণ করছি, কারণ আমাদের লক্ষ্য কুয়েতকে নেতা হিসেবে গড়ে তোলা। আমরা পরিপূর্ণতার দাবি করি না, কিন্তু উন্নতির জন্য সদা সচেষ্ট। আরব টাইম বলছে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির পূর্বশর্ত যা এতদিন ভিজিট ভিসার জন্য আবশ্যক ছিল, সেটিও বাতিল করা হয়েছে। পাশাপাশি আত্মীয়তার ক্ষেত্রে শিথিলতা এনে চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়দের জন্য ভিসা পাওয়ার সুযোগ তৈরি করা হয়েছে। এতে অভিবাসীদের জন্য পরিবার পরিজনদের কুয়েত ভ্রমণের পথ আগের চেয়েও অনেক সহজ হবে। প্রতিবেদনে বলা হয়, নতুন ভিসা নীতিতে আরও একটি বড় পরিবর্তন এসেছে বিমান যাত্রার ক্ষেত্রে। এতদিন পারিবারিক ভিজিট ভিসাধারীদের কেবল কুয়েতি এয়ারলাইন্সেই যাতায়াত করতে হতো। নতুন নির্দেশনা অনুযায়ী এখন মিডল ইস্ট এয়ারলাইন্স সহ অন্যান্য আন্তর্জাতিক বিমান সংস্থাও এই যাত্রীদের বহন করতে পারবে। এতে যাত্রীরা যেমন বিকল্প সুবিধা পাবেন, তেমনি টিকিটের দামও তুলনামূলক প্রতিযোগিতামূলক থাকবে বলে আশা করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রাষ্ট্র কোনো বিমান সংস্থার বিপণনকারী নয়, তাদের নিজেদের বাজার তৈরি করতে হবে। শেখ ফাহাদ আরও বলেন, আমরা একটি বিশাল আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করছি। কুয়েতকে আন্তর্জাতিক পর্যটন ও বাণিজ্যের একটি কেন্দ্রে পরিণত করাই আমাদের লক্ষ্য। ভিসা সংক্রান্ত ফি নির্ধারণের বিষয়টি এখন মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় রয়েছে।
একই সঙ্গে নিরাপত্তা ঝুঁকিপূর্ণদের বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের কথাও বলেন মন্ত্রী। তিনি স্পষ্ট করে বলেন, যারা দেশের বাণিজ্যিক কার্যকলাপে মূল যোগ করে না কিংবা নিজেদের অর্থনৈতিকভাবে সহায়তা করতে পারেন না, তাদের জন্য কুয়েতের দরজা খোলা নয়। এই ছিল আজকের নিউজ। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে পরবর্তী নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।